নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমার সেকেন্ড ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকে আমার সেকেন্ড ভিডিওতে কে থাকছে বলো তো? আমাদের ওই বৌরানী। বৌরানী মানে হচ্ছে মৌ। মৌকে সবাই বৌরানী বলে, বাট আমার বৌরানী বলার দরকার পড়বে না, সেই জন্য আমি ওকে মৌই ডাকবো, মানে ক্রিয়েশন অফ মৌয়ের মৌ। তো আজকে ওর ভিডিও দেখলাম এবং ওর দেওরের ভিডিও দেখলাম। দেওরটা হচ্ছে ভেড়া, মানে ওর ভেড়া দেওরের ভিডিও দেখলাম। ওখানে ক্লারিফিকেশন দিতে বসেছে একটুখানি, মানে কি করে চাকরি পেয়েছে বন্ধুরা আমি জানি না, যা কি চাকরি করে আমি জানি না, কোথায় ওকে সার্ভিস দিয়েছে, কি করে পেয়েছে আমার জানা নেই, যে একটা কথা ঠিক করে বলতে পারে না। তো যাই হোক, আমি সবার প্রথমে বলি, মৌয়ের ব্লগ দেখলাম, আগেও দেখেছি, রেগুলার ওয়েজ আমি হয়তো দেখা হয় না ওর, বাট আমি ওর মোটামুটি জানি, মোটামুটি ওর বৃত্তান্তটা জানি। তো দেখি আমার ভালো লাগে মৌয়ের ভিডিও দেখতে, আমার ভালো লাগে প্রিয়ার ভিডিও দেখতে ভালো লাগে, কারণ গ্রাম্য পরিবেশের যে সবুজ সবুজ দৃশ্যটা ওরা দেখায় না, আমার ভীষণ ভালো লাগে। আর ওর বাড়িতে দুটো ছোট ছোট ছাগল ছানা আছে, ওইগুলো নিয়ে আমার ভালো লাগে বেশ, গ্রামের পরিবেশটা দেখতে ভালো লাগে, তাই দেখতাম আগে। তো এখন নিজে কন্ট্রোভার্সিতে এই 2 বছর ধরে কন্ট্রোভার্সি ইয়েতে আসার পর নিজের ঘরের কাজকর্ম সেরে সব কিছু করে নিজে ভিডিও করে কন্টেন্ট বার করে আর সময় হয়ে ওঠে না ওদের ভিডিও দেখা। বাট এখন একটা ঝড় উঠেছে যেটা, সেটা নিয়ে তো কিছু কথা বলতেই হবে, যার জন্য ওদের ভিডিওটা আমার তো সাব করাই আছে, সেই জন্য চলে এসছে। তো দেখলাম মানে একটা বৌমা তার শাশুড়ির সাথে সম্পর্ক কি সেটা মৌয়ের ভিডিও দেখলেই বোঝা যাবেন। এবার থালা বাটি থাকলে মন খুটুকুটি হয়, থালা বাটি ঘটি এক জায়গায় থাকলে ঠোকাঠুকি একটু লাগে, শব্দ একটু হবেই, ওটা আমরা সংসারের রীতি নীতি রেওয়াজের মধ্যে ধরে ফেলি, ওইটা তো আমরা পাবলিক করি না, কেউ পাবলিক করে না। যারা পাবলিক করে তাদের মতলবে করে, যে এখানে পাবলিক করলে আমার মতলব আছে, পয়সা আসবে বা কিছু হবে, জানি না কে কী কারণে করে জানি না। তো যাই হোক, কিছু কিছু ব্লগারদের এমন কিছু সিচুয়েশান এসে যায় যে তাদের কিছু কিছু জিনিস পাবলিক করতেও তারা বাধ্য হয়। যেমন মৌ সেদিন পাবলিক করতে বাধ্য হয়েছে ব্যাপারটা এক মাস পর, কারণ কি ওর দেওর আর ওর যা টাকাটা, শাশুড়ির টাকাটা চুরি করেছে এক মাস আগে, এক মাস ধরে চুপ ছিল, যখন দেখলো এটা ঝেড়ে ফেলছে আর কোনো ইয়েটা নেই, তখন মৌ এটা যখন বলেছে, ক্লারিফিকেশন দিয়েছে, এটা জানিয়েছে যে আমাদেরকে কাউকে না জানিয়ে এরকম চুরি করেছে, তখন তারা খেপে উঠেছে। তখন তার পিসি মাসি হাসি খাসি সবার ভয়েস ছাড়া শুরু করে দিয়েছে। এই ঝগড়ুটি, এই হিংসুটে একটা বউ, মানে ছোট বউ, ঝগড়ুটে হিংসুটে বদমাইশ একটা ছোট বউ, মানে ওকে দেখলেই ওর কথা শুনলেই বুঝতে পারবে। আর একটা ছেলেটা যে ছেলে নামের কলঙ্ক, ভেড়া, ওটা একটা ভেড়া, ওটা ছেলে নয়। ওকে না ধরে না, মানে ধরে একদম গিদিম গিদিম করে দিতে হয়, গিদিম গিদিম করে, ছেলে না ছাই। তো যাই হোক, আচ্ছা আমি মুদ্রায় ফিরে আসি। মৌয়ের ভিডিওটা দেখলাম, দেখে মৌকে যারা তোমরা অনেকেই বাজে কমেন্ট করো তাদের উদ্দেশ্যে বলি, আগে দেখো একটা মানুষের ভার বহন করা কিন্তু অনেক রেসপন্সিবিলিটির ব্যাপার। পয়সা সব কিছু করে দেয় না, পয়সা কিন্তু সব কিছু করে দেয় না। আমি আগের ভিডিওতেই বলেছি অন্য একটা ক্রিয়েটারকে নিয়ে যে পয়সা মানুষকে পরিচিতি দেয় না, পয়সা মানুষকে ভালো থাকা, ভালো মান সম্মান দেওয়া, হ্যাঁ একটা সমাজে একটা গুড will বানানো, পয়সা সব কিছু করে দেয় না। যদি মানুষ বলে যে আমি পয়সা দিয়ে দিলাম আমার কর্তব্য শেষ, না, পয়সা দিয়ে দিলে সবসময় কর্তব্য শেষ হয়ে যায় না। আর যদিও এই বাড়ির এই মৌদের ফ্যামিলির যে ছোট ভাই, সে পয়সাও দেয়নি কোনো দিন। মায়ের মাসোহারা বাবদ যে মায়ের একটা কিছু দিতে হবে কর্তব্য, সেটা তো দেয়নি। উল্টে মায়ের ওই ভাতা ভুতা বানিয়ে দেওয়ার, ওই যে কি ভাতা টাতা পায় সেইগুলো বানিয়ে দিলে ওই পয়সাটা আমার হবে, সেই জন্য মাকে ডেকে নিয়ে এসেছিল। এতটা স্বার্থপর, এতটা নছল্লা একটা ছেলে। আর আমরা এদিকে কি দেখলাম? এদিকে দেখলাম মৌ ওর ইউটিউব থেকে অর্জিত টাকা দিয়ে একজোড়া কানের দুল শাশুড়ি মাকে কিনে দিয়েছে, যেটা বললো যে এটা ওর ছেলেও দেয়নি, আমার শাশুড়ি মায়ের ভাতারও কোনো টাকা নয়, এটা আমার ইউটিউব থেকে ইনকাম করা অর্জিত টাকা দিয়ে আমি শাশুড়ি মাকে একজোড়া কানের দুল বানিয়ে দিয়েছিলাম। এটা তো বিশাল বড় পাওনা একটা বৌমা হয়ে তার নিজের টাকা দিয়ে শাশুড়ি মাকে যাই দিক, সে বড় বাসা দিক ছোট দিক যাই দিক, এইটুকু দিক দিয়েছে তো, এটাই অনেক বড় প্রাপ্তি। এটা তোমরা বোঝো না যারা ওকে বলো শাশুড়ির মায়ের কান থেকে দুল খুলে নিয়েছে, দুল খুলে নিয়েছে, ও তো বলে দিল বারবার দুলটা আংটা খুলে যায়, একবার একবার হারিয়েও দিয়েছিল, সেই জন্য ও দুলটা খুলে রেখে দিয়েছে যে গেলে তো আমারই যাবে, জিনিসটা তো আমি দিয়েছিলাম। আজকে শাশুড়িকে নিয়ে যেটা হচ্ছে, আজকে যদি শাশুড়ি কোনো কাজ একটা যদি ধরো বালা দিল বা একটা আংটি দিল বা একটা কানের দিল, সেইটা যখনই দেখবে শাশুড়ির গায়ে গয়না, তখনই ওই যে চোর লোভী যে ছেলেটা, যে চোর লোভী ছেলেটাকে ওর মা পেটে ধরেছে, সেই ছেলেটা যদি দেখতে পায় মায়ের কানে দুল, মায়ের গলায় হার, মায়ের হাতে চুড়ি, ও তো মাকে ভালোবাসি বলে নিয়ে গিয়ে মাকে ওখানে নিয়ে সব খুলে নেবে। এ তো চোর ছেলে, একটা চোর। আর এই চোর ছেলেটাকে বলছি আমি, তুই কি বলছিস রে যে মায়ের টাকাটা সেভ আছে? কি করে বুঝবো সেভ আছে? তুই নেওয়ার কে তোর মায়ের টাকা? আজকে যাদের তুই ক্লারিফিকেশনটা দিলি, যে যাদের ভয়েস রেকর্ড শোনালি, সে এমন দিয়েছে তোমাকে বাস যে তোকে সেগুলোকে প্রাইভেট করতে হলো, ওখান থেকে হাঁটাতে হলো ওই বক্তব্যটা। মানুষের বিনা পারমিশনে তোরা ভয়েস রেকর্ড করে বেড়াস, প্রত্যেকটা মানুষের সাথে কথা বলার আগে তোরা রেকর্ড চালাস। কারণ কি? তোরা নিজেরা দোষী, তোরা নিজেরা দোষী, তোরা নিজেরাও জানিস যে আমাদের এগুলো প্রুফ দিতে হবে। আমরা ক্রাইম করি, আমরা অন্যায় করি, আমরা জালিয়াতি করি, আমরা ফ্রড করি। যেমনভাবে ফ্রডভাবে মায়ের সমস্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও মিথ্যে করে আবার পুলিশ স্টেশনে গিয়ে যে হারিয়ে গেছে মিসিং বলে আবার ওইগুলোকে আবার নতুন করে তুই বানিয়েছিস কেন? সেই কৈফত দে। জালিয়াতিটা কে করেছে সেটা তুই আগে কৈফত দে। ফ্রড তুই, জালিয়াতি তুই, চোর তুই। বোঝাতে পারলাম? এই যে মৌয়ের দেওরকে বলছি, আর দেওরের বউ চোর বউটাকে চোরনি, চোর আর চোরনি, শাশুড়ির টাকা চুরি করে ঝাপতে পারিসনি। এক মাস কেন ঝেপেছিলিস? এক মাস কেন ঝেপেছিলিস সেটা আগে কৈফত দিবি। আজকে মৌ যদি সামনে না আনতো, এগুলো অন্ধেরা আন্ধারাতেই থেকে যেত, কেউ আমরা টের পেতাম না, কেউ জানতে পারতো না। ওই মেয়েটা কুটে কুটে খেত যে শাশুড়ি আমার কাছে রয়েছে। তোরা যদি ওগুলো বানিয়েও থাকিস, আগের ভিডিওতে আমি বলেছি, যদি তোরা বানিয়ে দিয়েছিস, সেই পারপাসে কত টাকা খরচা হয়েছে সেই বাবদ সেই টাকাটুকু নিয়ে শাশুড়ির অ্যাকাউন্টটা হবে সেফ জায়গা, শাশুড়ির অ্যাকাউন্টটা হবে সেফ জায়গা। তোর বউয়ের কাছে সেফ থাকবে কে বললো? কে গ্যারান্টি দিয়েছে তোর বউয়ের কাছে টাকা সেফ আছে? তোর বউ কে? তোর বউটা কে? যদি বউয়ের কাছে সেফ না থাকে, তোর বউয়ের কাছে সেফ থাকবে এটা কে গ্যারান্টি দিল? হ্যাঁ, কে গ্যারান্টি দিয়েছে বউয়ের কাছে সেফ থাকবে না? আমি জানি এই টাকা কোথায় চলে যেত। তোর টাকা দিয়ে তোর বউ কানের, তোর মায়ের টাকা দিয়ে তোর বউ কানের কিনে নিয়ে এসছে। এখন যদি টাকা দেখাস, তোর নিজের টাকা দেখাবি। ওই টাকা দিয়েই তোরা নিজেদের ঘরের কাজ করেছিস। ভিখারি কথাকার, চোর, লোভী, ছ্যাচোর, জোচ্চোর, হ্যাঁ, ছোট লোক।
এইরকম ছেলে মা গর্ভে ধারণ করেছে, তোর মায়ের না তোকে ছোটবেলা অবস্থাতেই তোকে ছড়িয়ে দেওয়া উচিত ছিল। এইরকম সন্তান পেটে থাকার থেকে নিঃসন্তান থাকা ভালো। তোর মতো ছেলে, ময়ের জায়ের ময়ের যে দেওর, তার নাম আমি জানি না, ভুলে গেছি। তার আর ওর জাটার নাম হচ্ছে কি যেন, দাঁড়াও মনে করি একটু, যাকে মনে করতে পারলাম না নামটা কি। যাই হোক, একটা কি নাম আছে যাটা দেখবে, গোল করে মুখ, নেপালি নেপালি চোখ, মুখগুলো গাল গোল গোল গাল, দেখতে সুন্দর, বাট দেখতে সুন্দর, এত ক্রুকেট, এত হিংসুটে, এত হিংসুটে, সব থেকে বড় কথা চোর। এরকম চোর মানুষ নিয়ে মানুষ থাকতে পারে? এই ছেলেটা, এই যে একটা ভেড়া ছেলে, এই বউটা ওর মাথার উপরে এরকম হাবি হয়ে রয়েছে, ওকে ছড়িতে নাকে দড়ি দিয়ে ঘোরায়। আর শাশুড়িকে কিভাবে অত্যাচার করতো, এই বলতো তোর শাশুড়ি কেন তোর কাছে যাওয়ার সময় না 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 যাবো না যাবো না যাবো না যাবো না বলে কেন? কেন বলে সেটা বলবি। আর কেন রাখিসনি? যখন তোরা যেখানে ভাড়া গেছিলিস তখন ওখানে তিনজন এলাও, এমন ঘর ভাড়া নিয়েছিস যাতে শাশুড়িকে রাখতে না হয়। সব ভুলে গেছি, সব ভুলে গেছি আমরা। শাশুড়িকে যাতে নিতে না হয় সেই জন্য পলিসি কাটিয়ে তোরা স্বামী স্ত্রী দুইজন মিলে বলেছিস যে এমন আমাদের এখানে আমরা ক্যাম্পাসে থাকি, এখানে তিনজনের বেশি অ্যালাউ নেই, তিনজনের বেশি অ্যালাউ থাকবে না, যেন ওর বাচ্চা ওরা স্বামী স্ত্রী। কোথায় এমন মানুষ দুনিয়া আছে আমাকে বলো যেখানে তিনজনের বেশি থাকা যাবে না ভাড়া বাড়িতে? কোথায়? তার যদি মা থাকে মাকে অ্যালাউ করবে না, এমন কোন দুনিয়া আছে, এমন কোন মানুষ আছে, এমন কোন সমাজ আছে, আমাকে বলো তোমরা, কোথায় আছে যে না নিজের গর্ভধারিণী মাকে অ্যালাউ করবে না? এই ছেলে এতটাই নচ্ছার ছেলে, এতটাই জোচ্চোর, এতটাই চোর, একটা চোর ছেলে জন্ম দিয়েছে তোকে। ছোট লোক ছেলে বলছে ওইখানে ওই ও কার কাছে থাকবে ওইখানে? ওই তো তার বউয়ের কাছে থাকবে। তার তোর বউ, তুই ভাবো যে আমারও তো স্ত্রী, কেন তোর স্ত্রীর কাছে, তোর মায়ের টাকা তোর স্ত্রীর কাছে থাকবে কেন? তার তো অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে থাকবে, ব্যাংকে থাকবে, ব্যাংকের মতো সেফ জায়গা কোথাও হয় না। তুই কি ভেবেছিস তুই যেমন চুরি করে নিয়ে এসছিস ওরা ওই মৌরা সেরকম চুরি করে নেবে? বলে না, যে যেমন সে জগৎ দেখে তেমন। তুই নিজে যেমন চোর, তুই সবাইকে চোর ভাবিস। তুই নিজে যেমন চোর, তুই সবাইকে চোর ভাবিস। যে আমি যেমন মায়ের টাকা চুপে চুপে চুরি করে নিয়েছি, তোর মায়ের ওই ডকুমেন্টসগুলো বার করার উদ্দেশ্যই ছিল তোর চুরি করা। তোর ওর মায়ের ডকুমেন্টসগুলো বার করার উদ্দেশ্যই ছিল যে টাকাগুলো ঢুকলে, যখন ঢুকবে তখন আমি নেবো, কারণ আমি বার করে দিয়েছি। আমার শাশুড়ির পেনশনটাও আমরা বার করে দিয়েছি, আমরা বার করে দিয়েছি, কাগজপত্র সব চালু করেছি আমার হাজবেন্ড, ঠিক আছে? কি ওটা আমি বার করে দিয়েছি বাবা, আমার হাজবেন্ড বার করে দিয়েছে বলে কি ওটা আমাদের? ওটা আমাদের, আমাদের কর্তব্য বার করে দেওয়া প্রত্যেকটা ছেলের, বা ছেলে যাদের থাকে না তাদের মেয়ের, যে কোনো মানুষ, আত্মীয় স্বজন সবাই মানুষ এই সময় হেল্প করে। যে কাগজপত্র যারা বয়স্ক হয়ে যায় তারা পারে না, তাদের কেউ না কেউ বার করে দেয়, কেউ না কেউ এই কাজগুলো করে দেয়। তার জন্য তুই কি বোঝাতে চাইছিস পাবলিককে? পাবলিককে গণ্ডমূর্খ ভেবেছিস? পাবলিককে তোর মতো গণ্ডমূর্খ ভেবেছিস? প্রত্যেকটা টাকার হিসাব দিবি, প্রত্যেকটা টাকার হিসাব দিবি, তা নাহলে তুমি প্রত্যেক দিন তোকে বাটাম দেওয়া হবে, প্রত্যেক দিন। আর ওই ম্যাডাম আছে আমাদের যে মানবাধিকার ম্যাডাম, তার কাছেও আমার এই রিকোয়েস্ট রইলো, এই ব্যাপারটা আপনি দেখবেন এবং ওই ছেলেটাকে আচ্ছা করে বাটাম দিয়ে যে টাকা ও রেখেছিল অ্যাকাউন্টে সেই টাকাই থাকবে। ওর মায়ের বয়স হয়েছে আজকে, ওর মায়ের শরীর খারাপ আছে, যে কোনো কিছু আছে, নাতি নাতনি আছে একটা, তাকে কিছু দিতে ইচ্ছা করলে সে দিতে পারবে সেখান থেকে, বউদের কিছু দিতে ইচ্ছা করলে দেবে, ছেলেদের কিছু দিতে ইচ্ছা করলে দেবে। ওনার নিজস্ব একটা ফিলিংস নেই? বয়স হয়ে গেছে তো কি হয়েছে?
তার নিজস্ব খরচা আছে। হ্যাঁ, একটা সরকার দিচ্ছে তাকে টাকাটা, আর ভোগ করবি তুই একা? অধিকার ফলাবি তুই? তুই কে হে? তুই কে? কি করেছিস? কিসের জন্য অধিকার ফলাচ্ছিস? কিসের জন্য তুই অধিকার ফলাচ্ছিস? তুই কি কি করেছিসটা কি? হ্যাঁ, শুধু এইটুকু বলবো, আমরা তো ভিডিও ছাড়া করতে পারবো না, কারণ আমরা তো আর বাইরে বেরিয়ে এসব কাজ করবো না, পারবো না করতে, আর করবোও না। যারা এই ব্যাপারটা নিয়ে এগোচ্ছেন এখানে, যে এইরকম ধরনের কোনো কেস যদি থাকে, আপনারা অবশ্যই দেখবেন এই ছেলেটাকে যথাযথ শাস্তি যেন হয়। এই যে মায়ের টাকা সবাইকে বলছে যে ওখানে ননদ ছিল, যেই থাকুক যেই থাকুক, দুই ভাই মিলে মায়ের টাকা হ্যান্ডেল করবে। পিসি মাসি হাসি পাসি কেন আসবে? পিসি মাসি হাসি খাসি কেন আসবে? দুই ভাই মিলে হ্যান্ডেল করবে, এটাই নিয়ম। দুই ভাই আসবে, দুই বউ থাক, বউরা থাকুক বা না থাকুক, বউয়েরা থাকুক বা না থাকুক, যদি সেই রকম সম্পর্ক থাকে তাহলে একজনা তুললেই হলো, আর এক ভাইকে জানিয়ে দিলেই হয় যে মায়ের টাকাটা তোলা হয়েছে, এই হয়েছে, এই হয়েছে। বাট তোরা সম্পর্ক সেরকম নেই, তোদের সেরকম সম্পর্ক নেই। যেই মানুষটা কথা বলতে পারে না সেই মানুষটাকে ঠকিয়ে, হ্যাঁ ঠকিয়ে তার বাড়িতে রয়েছে আপদ বিপদ শরীর খারাপ সব ওই বউ, বড় বউ দেখবে, বড় বউ দেখবে। আর তুমি ফকর দালালি মারবে, তুমি ফকর দালালি মারার জন্য, টাকা ভোগ করার জন্যে, হ্যাঁ থাবড়ে না তোমার একবার ফর্সা গালে 5 আঙুলের দাগ বসিয়ে দেবো। ছোট লোক মহিলা কথাকার একটা, এখানে বসে বাড়ির কেচ্ছা চোর কথাকার একটা, কেচ্ছা বিক্রি করে ইনকাম করতে এসছে। আমাকে কে ভিউয়ার্সদেরকে যাচ্ছে তাই ভাবে বলছে, তোমরা যদি না আমার চ্যানেল চলে যায় যাবে, চ্যানেল চলে যায় যাবে, আমি আবার নতুন চ্যানেল খুলবো, মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই একদম। যেই ভিউজের টাকা তুই ইনকাম করিস এগুলো ভিউয়ার্সরা দেয়, ভিউ দেয় বলে তুই টাকা পাস। জানোয়ার এই ময়ের, যাকে বলছি নাম জানি না, ভুলে গেছি নামটা। ভিউয়ার্সদেরকে তুই এত নগণ্যভাবে তুই কথা বলছিস জানে তোর কোনো ব্যাপারই না। তোর ভিডিও যদি লোকে না দেখে, ভিউ না দেয়, তুই কোথা থেকে ভিউজ পাবি রে? আর ভিউজ না হলে তো কোথা থেকে টাকা পাবি? তুই যে টাকার গরম দেখাচ্ছিস। হ্যাঁ, আমার ইউটিউবে ওয়াইটি থেকে ইউটিউব থেকে যা ইনকাম হয়, তোকে ইনকামটা কে দেয়? তোকে ইনকামটা কারা দেয়? ভিউয়ার্সরা দেয়, ভিউয়ার্সরা দেয়। বোঝাতে পারলাম? ছোট লোক কথাকার একটা। প্রত্যেক দিন বাটাম খাবি, প্রত্যেক দিন বাটাম খাবি যদি তুই ওই টাকা যদি অ্যাকাউন্টে না ঢুকিয়েছিস। তোর শাশুড়ির অ্যাকাউন্টে টাকা ঢুকতে হবে। যতটা টাকা ছিল 5000 টাকা দিয়েছিলিস, ওই 5000 টাকা তুলে নিয়ে পুরো টাকা অ্যাকাউন্টে ঢোকাতে হবে, পুরো টাকা। ওইটা ওনার অ্যাসেট, ওইটা ওনার তোরা করে নিয়েছিস, তোরা করে দিয়েছিলিস তো। ভাববে একটা বাইরের লোককে দিয়ে করেছে, তো পুরো লিস্ট দিবি, আগের দিনই বলে দিয়েছি আমি, পুরো লিস্ট দিবি কতটুকু টাকা খরচা হয়েছে, কোন পারপাসে কি টাকা খরচা হয়েছে সেটা আমাদের কাছে শো করবি। আমরা এখানে সবাই মৌরা মৌয়ের বর অতটা বুঝুক বা না বুঝুক, এখানকার ভিউয়ার্সরা অনেক বুদ্ধিমান, অনেক কোয়ালিফাইড, অনেক এডুকেটেড ভিউয়ার্স আছে, সবাই জানবে যে এই কাজটা করতে কত টাকা খরচা হতে পারে, এই কাজটা করতে কত টাকা খরচা হতে পারে। সেই দিবি, সেই টাকাটুকু তুই নিবি, তার কোনো লয়ালিটি থাকবে না, কোনো লয়ালিটি থাকবে না তোর উপর। তুই দেখাতেও পারবি না কোনো লয়ালিটি যে আমি মায়ের এটা করে দিয়েছি, দরকার নেই। তুই যে লোভে করেছিস, মায়ের জন্য করিসনি, তুই তো নিজের কাজের জন্য করেছিস, তোর নিজের ফায়দার জন্য করেছিস। ইনকাম একটা সরকারি চাকরি করেও তোর পেটের কোলাটা ভরছে না রে। আর ওই ছেলেটা তো একটা দোকান সামলায়, বউ ইউটিউব করে, হ্যাঁ কত ভালো রেখেছে। যা যেটুকুই মনোমালিন্য হয় হয় বা দেখিয়েছে আগে বা হয়েছে, যেটুকুই হয় ওটা ন্যাচারাল, ওটা ন্যাচারাল।
কিন্তু শাশুড়ির মুখের প্রতিচ্ছবি যেটা আমরা দেখছি, অনেক হ্যাপি আছে বড় বউয়ের কাছে, তোর কাছে যেতেও চায় না। আর মা দিয়েছে কোথায় সেই, তুই তো সব রেকর্ডিং করিস, দেখাবি, সেগুলো দেখাবি যে কোথায় মা তোর বউয়ের হাতে ওই 25 না 30 হাজার টাকা তোর মা দিয়েছে, সেটা দেখাবি, সেটা দেখাবি, শোনাবি। আর তোর মা দিয়েছে কি করে বুঝবো? তোর মা তো কথাই বলতে জানে না। তুই আকার ইঙ্গিতে যা বলি বুঝেছিস, উনি টাকাটা ধরে দিয়ে দিয়েছে, বা এটিএম থেকে টাকা তুলবি বা ব্যাংকের থেকে টাকা তুলে তোর মায়ের হাতে টাকা দেয়নি, তোর হাতেই টাকাটা দিয়েছে, তাহলে মা দিয়েছে কিন্তু মাকে তো কথাই বলতে দিসনি। তোর মা কিছু বলতেই তো এক তো কথা বলতেই পারে না উনি। তোর সাথে মারপিট করবে ব্যাংকে বা এটিএম এর ওখানে গিয়ে তোর সাথে মারপিট করবে, ছিনাছিনি করবে যে না আমার টাকা দে, আমাকে দিয়ে দে, এটা করবে তোর মা? হ্যাঁ, কি করে বুঝবো তোর মা তোকে দিয়ে দিয়েছে টাকাটা? কি করে বুঝবো? তোর ওই পুরো টাকা আমরা ব্যাংকের অ্যাকাউন্টে দেখতে চাই, ব্যাস লাস্ট কথা এটা। পুরো টাকাটা আমরা তোর মায়ের মানে ওই মৌয়ের শাশুড়ি মায়ের অ্যাকাউন্টে আমরা দেখতে চাই। সামান্য কটা টাকা, 30,000 বা 25,000 যেটাই হয়, what ever যেটাই হোক, ওই কটা টাকার জন্য যে এই নিচু স্তরের কাজ করতে পারে, এই ছেলেকে কোনো ভরসা নেই। মৌকে বলবো, মৌ তোমার বাড়িঘর খুব সাবধানে আটকে ফাটকে শোবে, এই ছেলেকে কোনো ভরসা নেই, এই ছেলেকে কোনো ভরসা নেই। এ যে কোনো মুহূর্তে চোর, ছ্যাঁচড়া, ডাকাতি, গুন্ডামি সব কিছু করতে পারবে। এই ছেলেকে কোনো ভরসা নেই। যে মায়ের 30,000 টাকা এইভাবে জালিয়াতি ফ্রড করে নিয়ে নিতে পারে, সে তোমার বাড়িতে ঢুকে যে ডাকাতি করবে না তারও কোনো গ্যারান্টি নেই। খুব সাবধানে তুমি লাইফ ইয়ে করবে, খুব সাবধানে। তোমার জন্য আমি এটুকু সতর্কবার্তা করে দিলাম। এই ছেলে মহা খতরনাক ছেলে, যে নিজের মায়ের টাকা ছাড়ে না, সে নিজের কর্মস্থলে কত চুরি ছাট্টা করে তার তো ঠিক নেই। যে গর্ভধারিণী মা যে কথা বলতে পারে না, তার মাত্র ওই কটা টাকা লোভ যে সামলাতে পারে না যেই ছেলে, সেই ছেলে নিজের কর্মস্থানে যে কত চুরি ছাট্টা করে, কিসে চাকরি করে জানি না। যাদের নেচার থাকে না এরকম চুরি করবো, লোকেরটা নেবো, ফ্রড করে নেবো, তারা সব জায়গাতেই তাদের কর্ম দেখায়, তাদের সব জায়গাতেই তারা তাদের অকাত দেখিয়ে ফেলে। এটা ন্যাচারাল, ওটা ন্যাচারাল ভাবে আসে। এর রক্ততেই মানে এর মার পেটে একটা বিষ ঢুকে গেছিল। এটা একটা মানে কি বলবো, আর ভাষা নেই আমার। চলো বন্ধুরা, যদি ওরা দেখে, মৌ যদি দেখে, মৌকে তো ট্যাগ করবো, মৌ যদি দেখে ভিডিওটা, এইটুকু সতর্ক বার্তা দিয়ে দিলাম, খুব সাবধানে তুমি থাকবে, এত বছর থেকেছো। তবে আমরা এইটুকু যে জিনিস দেখে যেটুকু বুঝলাম, বলে না কোন বিড়াল ইঁদুর মারবে তার গোপ দেখলেই বোঝা যায়, ঠিক আছে? তো এইটুকু কৃতকর্ম দেখে আমরা এই বয়সের মানুষ বুঝে গেছি এই ছেলে কি কি করতে পারে, এই ছেলে কি কি করতে পারে আমাদের বোঝা হয়ে গেছে। আর এই বউ, ওই ভেড়া, ভেড়ার ভেড়ি। চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার ভিডিও এই মৌদের পরিবার নিয়ে। মানে মানুষ সন্তান সন্তান করে বটে ঠিকই, কিন্তু এরকম কুসন্তানের থেকে নিঃসন্তান আমি ভালো, আমি তো এটা মনে করি। এরকম কুসন্তানের থেকে নিঃসন্তান থাকা অনেক ভালো, অনেক ভালো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো লাগলে পাশে থাকবে।